অ্যাভোকাডো তেল সাধারণত চুলকানিকে শান্ত করে, ফাটা ত্বক নিরাময় করে, শুষ্ক ত্বককে ময়শ্চারাইজ করে। অ্যাভোকাডো তেলের অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য ব্রণ কমাতে সহায়ক। মুখের জন্য অ্যাভোকাডো তেল ব্যবহার করার আরও একটি কারণ হলো আপনার ত্বককে ময়শ্চারাইজ করবে। এই তেলে রয়েছে পটাশিয়াম, লেসিথিন এবং ভিটামিন ই, যা ত্বক সহজেই শোষণ করে। ফলস্বরূপ এই তেলটি ত্বককে দ্রুত ময়শ্চারাইজিং এবং পুষ্টি দিতে শুরু করে। এই তেলের প্রাকৃতিক ময়শ্চারাইজিং উপাদান ত্বকের রুক্ষ ও শুষ্ক গঠনকে উন্নত করে। অ্যাভোকাডোর তেল ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি ফ্ল্যাকি এবং শুষ্ক ত্বকের জন্য সহায়ক। সোরিয়াসিস এবং একজিমা ত্বকে চুলকানি, ফ্ল্যাকি এবং জ্বালাময় করে তোলে। এই অবস্থাতে ভুগলে এই তেল আপনার ত্বককে প্রশান্ত এবং হাইড্রেট করতে পারে। গবেষণায় দেখা গেছে যে অ্যাভোকাডো তেলে ভিটামিন ই, ডি, লেসিথিন এবং প্রোটিন রয়েছে, যা ত্বকের নিরাময়কে বাড়িয়ে তোলে। আর ত্বকের জন্য সেরা অ্যাভোকাডো তেল প্রয়োগ করা রোদে পড়া থেকে সাহায্য করতে পারে। তাছাড়া অ্যাভোকাডো থেকে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ তেল রোদে পোড়া উপসর্গ যেমন জ্বালা এবং লালভাব কমাতে পারে। অ্যাভোকাডো তেলের অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য ক্ষতের প্রদাহ এবং ত্বকের জ্বালা কমাতে সাহায্য করে। একটি সমীক্ষায় দেখা গেছে যে এই তেল কোলাজেন সংশ্লেষণকে উৎসাহিত করে। নতুন সংযোজক টিস্যু গঠনের জন্যেও এটি গুরুত্বপূর্ণ। বয়সের সাথে সাথে ত্বকের কোলাজেন স্তর ভেঙে যায়। অ্যাভোকাডো তেল কোলাজেন উৎপাদন বাড়াতে পারে, আপনার ত্বকের স্থিতিস্থাপকতা উন্নত করতে পারে। অ্যাভোকাডো তেলে অলিক অ্যাসিড এবং অপরিহার্য ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা কোলাজেন সংশ্লেষণকে উৎসাহিত করে। আবার অ্যাভোকাডো তেল শুষ্ক এবং ভঙ্গুর নখের উন্নতি করতে পারে। এটি নখের চারপাশে ত্বককে নরম করে আর তাদের ক্ষতি রোধ করতে পারে। তাছাড়া খুশকির সমস্যা সমাধানে মাস্ক হিসেবে এটি আপনি ব্যবহার করতে পারেন। একটি অ্যাভোকাডো মাস্ক প্রয়োগ করার পর আপনার মাথার ত্বক ভালোভাবে পুষ্ট এবং ময়শ্চারাইজ অনুভব করবেন। অ্যাভোকাডোর তেলে ক্যারোটিনয়েড এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেটি কোলাজেন ভাঙনকে বাধা দেয়। এছাড়াও এই তেলের অ্যান্টি অক্সিডেন্টগুলি পরিবেশগত কারণগুলিকে ত্বকের ক্ষতি করতে বাধা দেয়। এই অত্যাবশ্যক উপাদানগুলো ত্বকের টান টান এবং ভালো রাখে। এই তেলের ব্যবহার ত্বককে মসৃণ করবে আর বলিরেখা দূর করবে। অ্যাভোকাডো তেলে ভিটামিন ই আর সি রয়েছে। এগুলি ইউভি ক্ষতি এবং ফ্রি রেডিকেলের বিরুদ্ধে লড়াই করে, কালো দাগ এবং অন্যান্য অকাল বার্ধক্য রোধ করে। যদি আপনার ত্বক ফাটা হয়ে থাকে তাহলে গোসলের পর এই তেল দিয়ে ম্যাসাজ করতে পারেন। তেল একা বা আপনার বডি লোশনের সাথে কয়েক ফোঁটা যোগ করে ব্যবহার করতে পারেন। একটি পাকা অ্যাভোকাডো এবং কয়েক ফোঁটা অ্যাভোকাডো তেল একসাথে পেস্ট তৈরি করে আপনার মুখে লাগান। এটি 10 থেকে 15 মিনিট রেখে দিয়ে আপনি হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন।
অ্যাভোকাডো তেলের পার্শ্ব প্রতিক্রিয়া বিরল। যাই হোক, একটি নতুন স্কিন কেয়ার উপাদান বা পণ্য চেষ্টা করার সময় অ্যালার্জির প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকতেই পারে। অ্যাভোকাডো তেল ব্যবহার করার আগে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে যোগাযোগ করবেন, বিশেষ করে যদি আপনার অ্যাভোকাডোতে অ্যালার্জি থাকে। মনে রাখবেন, অ্যাভোকাডো শরীরের জন্য তাপ বা ঠান্ডা আপনি এটি যেভাবে ব্যবহার করেন তার উপর নির্ভর করবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।